আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতু। নিউ ইলেকট্রনিক্স থেকে আমি মোহাম্মদ জাকির হোসেন আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে। যারা কোরবানির অফার চাচ্ছেন যে ভাই কোরবানি উপলক্ষে আপনি একটা ভালো ভিডিও দেন, তাদের জন্য নিয়ে আসলাম বিভিন্ন কোয়ালিটির কিছু লাইট নিয়ে আসলাম। আর যারাই আমার মানে প্রোডাক্টগুলো নেবেন বা যে মডেলই নেবেন, আমি আপনার একটু শর্টের ভিতরে প্রাইসগুলো বলে দেবো ভাই। সম্পূর্ণগুলো দেখাইতে গেলে ভিডিও হয়ে যাবে অনেক লং, এই জন্য কেউ টানবেন না। যারা নতুন দেখতেছেন অবশ্যই ভিডিওটা সাবস্ক্রাইব করে শেয়ার করে দিবেন ভাল লাগলে। যে যেটাই নেবেন একটু স্ক্রিনশট দিয়ে দিবেন, শর্টের ভিতরে স্ক্রিনশট দিয়ে দিবেন, মডেল না বলতে পারলে। আর কেউ দামাদামি করবেন না ভাই, আমি প্রত্যেকটা ভিডিওতে বলে দেই ফিক্সড প্রাইস। অনেক কাস্টমার তারপর আমার সাথে মানে দামাদামি করে, কিন্তু আমি যেটা ফিক্স বলবো ফিক্সই ভাই, সবার জন্য ফিক্সড প্রাইস ইনশাল্লাহ। আমি যদি দুই টাকা কম আনতে পারি আপনাদের দুই টাকা কমে বিক্রি করবো। যাই হোক, আমি তাহলে শুরু করলাম। এই যে একটা লাইট আছে কেজু কোম্পানি, কেজু কোম্পানি তো এখন বর্তমানে ভাইরাল, সবাই জানেন। এই ব্যাটারিটা হলো সি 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 মডেলের একটা ব্যাটারি। এটা ছয় হাজার এমএচ এম্পিয়ারের, প্রত্যেকটা ছয় হাজার এমএচ এম্পিয়ারের করে। এটা তিন চারটা মডেল হয়, বুঝছেন, তিন চারটা মডেল হয়। এটি নিতে পারেন। এটা আপনার একটা আছে এফ জিরো ওয়ান, ওটার দাম হলো আপনার সতেরোশো টাকা। আমার হাতে যেটা, এটা হলো পাঁচশো চোদ্দ মডেল। এই যে আমি দেখাচ্ছি এখানে পাঁচশো চোদ্দ মডেল, এটার প্রাইস হলো দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা। আর যারা লেজার প্লাস টর্চ চাচ্ছেন, লেজার প্লাস টর্চ, এটা কিন্তু আপনার লেজার লাইটও কাজ করবে, হ্যাঁ, এই যে লেজার লাইটেরও কাজ করবে, টর্চ লাইটেরও কাজ করবে, দুইটাই জুম আউট করতে পারবেন। আর এটার অপশনটা হলো আপনার অ্যাক্টিভে অন হবে, অ্যাক্টিভে অফ হবে, যে অ্যাক্টিভে অন, অ্যাক্টিভে অফ, অ্যাক্টিভে অন, অ্যাক্টিভে অফ। আবার নিচে একটা সুইচ আছে, এটা টিপ দিলে লেজার লাইট জ্বলবে। দুইটা সিস্টেমে আছে। আর এখানে চারটা দাগ দেওয়া আছে, এক একটা পঁচিশ পার্সেন্ট করে আপনি দেখতে পারবেন। এটি যারা নেন এটার প্রাইস হলো বাইশশো টাকা। এটার প্যাকেটটা আমি দেখা দিই, যে এটা প্যাকেটটা হলো পাঁচশো অষ্টআশি, যে পাঁচশো অষ্টআশি মডেল বললেই হবে আমাকে। এইটা গেল। আর যারা একটু জুম লাইটের ভিতরে যে জাপানি চান, জাপানি চান, এটা আছে জাপানি কোম্পানি টোকিও সেটের। এটার মডেলটা আমি বলে দিচ্ছি, এটা পাঁচশো লুমেন্স ইউজ করতে পারবেন। হ্যাঁ, হাই কোয়ালিটির ব্যাটারি টোকিও সেটের। আপনি T X double eight two one, T X double eight two one, এটার প্রাইস আঠাইশশো টাকা। ছোটোখাটোর ভিতরে জুম লাইট আঠাইশশো টাকা। আমি দেখাচ্ছি না, যারা নেবেন আমাকে নক দেবেন, আমি বিস্তারিত আপনাদের হোয়াটসঅ্যাপের মতো নক দিলে আমি একটা ছবি ভিডিও দিতে পারবো। এখানে ভিডিও দিলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, তার জন্য দিচ্ছি না। আর একটু হাই কোয়ালিটি যারা চায় যে ভাই আমি একটু ওয়াটারপ্রুফ লাইট নিতে চাই, এই যে আমি দেখাচ্ছি ভাই ওয়াটারপ্রুফ লাইটগুলো, এগুলো কিন্তু ভালো চলতেছে আমার। এই লাইটগুলো নিতে পারে। এটা পাঁচশো লুমেন্স আলো, পাঁচ ইয়ার হ্যাঁ পাঁচশো লুমেন্স আলো, ওয়াটারপ্রুফ, এখানে তিনশো মিটার ওয়াটার রেসিস্ট্যান্ট, টোকিও সেটের। এটা মডেলটা বলে দিই, টি এক্স পাঁচ five one three zero, T X five one three zero, একান্ন তিরিশ মডেল, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, দশ হাজার এমএচ এম্পিয়ার, হ্যাঁ দশ হাজার। এটার প্রাইসটা মাত্র এই আপনার কোরবানি উপলক্ষে তিন হাজার টাকা আমাদের রেট ছিল, এটা নিলে বর্তমানে আঠাইশশো টাকা রাখবো, হ্যাঁ আঠাইশশো টাকা। যারাই নেন আমাকে হোয়াটসঅ্যাপ ইমোতে নক দেবেন। আঠাইশশো দশ হাজার এমএচ এম্পিয়ারের। আমি একটু দেখা দিই আনবক্স করে, এই যে দেখেন, হুম, এটার সাথে আপনার আমরা এক্সট্রা একটা চার্জার দিয়ে দেবো। এটা কোম্পানি একটা চার্জার দিয়ে দিচ্ছে, আমরা আরেকটা ফাস্ট চার্জার দিয়ে দেবো, ফাস্ট চার্জার। এটা আট আট ঘন্টা চার্জ দিতে হয়, ফাস্ট চার্জার যেটা ওটা তিন চার ঘন্টা দিলে ফুল হয়ে যাবে। যাই হোক, এটা যারা নেন এটার প্রাইস বলে দিলাম আঠাইশশো টাকা, শুধু এই কোরবানি পর্যন্তই আছে আপনার এই ঈদ পর্যন্ত। হ্যাঁ, আর যারা আরেকটু নিতে চান যে ভাই একটু ভালো দুবাই, এই যে জিপ আছে, এগুলো হলো দুবাই কোম্পানি, হ্যাঁ, পাঁচ হাজার এমএচ এম্পিয়ারের দুবাই অরিজিনাল, এগুলো আঠারোশো টাকা করে। যে যে কয়টা নেন নিতে পারেন আঠারোশো টাকা, একদম আঠারোশো, দামাদামি করতে পারবেন না। আর যদি একটু ছোট চান, ছোট দিতে পারবো যে এগুলো, এটি আছে আপনার চায়নার ভিতরে, পথ চলাচলের জন্য, যারা ভাই নর্মাল পথ চলাচলের জন্য বা আমার চাচা বা মুরব্বী আছে গ্রামে গিফট দিব তাদের জন্য পনেরোশো টাকা করে, দোনোটাই সানফোর্ডের পনেরোশো, গোল্ডেন ব্ল্যাক, গোল্ডেন ব্ল্যাক পনেরোশো টাকা করে, এইগুলো পনেরোশো টাকা। আর যারা বলেন যে ভাই আরেকটু ছোটোর ভিতরে দেন, এই যে ছোটোর ভিতরে আছে সাতশো বারোশো, এটা হলো বারোশো টাকা, এটা হলো সাতশো টাকা। এটা আপনার জিপ আছে, এটা সানফোর্ডের বারোশো সাতশো। যারা বলেন ছোটোর ভিতরে জুম লাইট, এই যে জুম লাইট এটি নিতে পারেন, অনেক আলো ভাই, এটা এর আগে আমি ভিডিও দিছি, এটা অনেক আলো। এটা আপনার এখানে ডিম লাইট আছে, চারটা কালার করতে পারবেন। এটার সাথে আপনার কাভার দেওয়া আছে, এই যে এগুলো কাভার দেওয়া আছে, এই যে কাভার দিলে কালার চেঞ্জ হয়ে যাবে সাথে সাথে। এই যে আরেকটা কালার করলাম, এই যে কালার চেঞ্জ হয়ে যাবে। যাই হোক, এটা যারা নেন, এটা হলো আপনার কোরবানি উপলক্ষে এগারোশো টাকা রাখবো, এগারোশো টাকা। হুম, এটা যারা নেন এগারোশো টাকা রাখবো। আর কিছু লাইট দেখাচ্ছি, যারা বলেন যে ভাই পাওয়ারফুল জুম লাইট, এই যে পাওয়ারফুল নাম ছাড়লাম, কোনো নাম দিয়ে নিয়ে আসিনি। এই লাইটগুলো আমার হয়তো আগে রিভিউতে যারাই দেখছেন দেখছে। এখানে লেখা আছে কি দেখেন, প্যাকেটে কি লেখা আছে, multi functional strong light flash light. হ্যাঁ, এটার লাইটের কোনো নাম নেই, লাইটের ভিতরে কোনো নাম নেই, নাম ছাড়া ব্র্যান্ডের লাইট না। এগুলো চায়নার ভিতরে নিয়ে এসে একটু ভালো মানের করে। এই যে ব্যাটারিটা দেখেন ভাই, ছয়টা ব্যাটারি একসাথে ল্যাপটপে, একটা এক ঘন্টা করে গেলে ছটা ছয় ঘন্টা। কিন্তু আমি বলে দেবো যদি চার ঘন্টা না যায় টাকা রিটার্ন ভাই, চার ঘন্টা যদি না যায় পাঁচ থেকে ছয় ঘন্টা ইউজ করতে পারবেন অন অফ করে ইউজ করলে। এটা আমি দেখাইচ্ছি একটু, এটাও কিন্তু চারটা কালার করতে পারবেন যার খুশি। কেউ চাইলে একটা কালার ইউজ করেন, কেউ চাইলে চারটা কালার ইউজ করেন। কেউ আছে মাছ ধরে একটু লাল আলো দরকার, হ্যাঁ তাদের জন্য এই যে এখন কিন্তু সাদা আলো, হ্যাঁ? এই যে এখন সাদা আলো এটা। আবার যদি আপনি কালার চেঞ্জ করতে চান, এখানে কাভার দেওয়া আছে, অনেকগুলো কাভার দেওয়া আছে। আপনি কাভারটা লাগালে এটা কালারটার সাথে সাথে চেঞ্জ হয়ে যাবে। যেমন একটা লাগা রাখছি আমি, একটু দেখা দিচ্ছি। এই মালগুলো বেশি নাই, যারা নিবেন নিতে পারেন। আট দশ পিস প্রোডাক্ট আছে, আর আর আসবে না, এই প্রোডাক্টগুলো আর আসবে না। এই যে কালার চেঞ্জ হয়ে গেছে। যারা মাছ ধরার জন্য একটু লাল চালও চান তাদের জন্য এটা চারটা কালার হবে। হ্যাঁ, এটার প্রাইস পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো। এটা শুধু নাম দিয়ে নিয়ে আসলে ভাই এটার প্রাইস হতো চার সাড়ে চার হাজার টাকা প্রাইস, বুঝছেন? নামের জন্য, আমার নাম দিয়ে কি করবো, আমার লাইট হতে হবে ভালো। যারা ভালো লাইট চান যে ভাই একটু টিকসই, তাদের জন্য এটা। হ্যাঁ, এটা পঁয়ত্রিশশো টাকা, এটা যারাই নেন পঁয়ত্রিশশো টাকা।
আর এটা আপনার চৌষট্টি জেলা আলহামদুলিল্লাহ ডেলিভারি দিতে পারবো। আর যারা একটু ভালোর ভিতরে কম দামের ভিতরে চান, এই যে এটা আছে তিন হাজার টাকা প্রাইস। এটা আপনার এতটুকু হইলো প্লাস্টিক নিচের অংশটা, আর উপরেরটা হইলো এসএস। এটাও কিন্তু জুম লাইট, এটা আপনার জুম লাইট, আলো বেশি জুম লাইট, এখানে পার্সেন্টেজ শো করবে। এটা তিন হাজার টাকা, এটাও বেশি নাই, যারা নেবেন অবশ্যই নক করবেন, দ্রুত নক করবেন। তিন হাজার টাকা গেল। এটা এটা এলো জিএইচএস এর পনেরো হাজার এমএচ এম্পিয়ারের জিএইচএস এর স্ক্রিনশট দিবেন ভাই, যারা এলেন স্ক্রিনশট দিবেন। এটা হলো একশো চল্লিশ ডাব্লু মডেল। হ্যাঁ, আর যারা একটু সানফোর্ডের ভিতরে অরিজিনাল জাপানি সানফোর্ডের বাইশশো টাকা, অরিজিনাল সানফোর্ডের বাইশশো টাকা। হুম, আর যারা বড় লাইট নিতে চান, এই যে বড় লাইট, এটা দেখেন পুরো আমার এক হাত, লাডির কাজ, গেরের কাজ, আপনার প্রজেক্টে, তারপর বর্ডার গার্ড দেন যারা নিজের সেফটির জন্য। এটার ব্যাটারিটা দেন কত বড়, ব্যাটারিটা আমি খোলা রাখছি। এই ব্যাটারিটার ওজন আছে প্রায় আপনার চারশো পাঁচশো গ্রামের মতো। টোটাল দুইটা মিলে আপনার প্রায় এক কেজির উপরে আছে। যারা হাই কোয়ালিটির চান তাদের জন্য এটার সাথে একটা বেল আছে। এটা নয় হাজার পাঁচশো এমএচ এম্পিয়ার, পাঁচ ছয় ঘন্টা ইউজ করতে পারবেন একটা না। এটার প্রাইস হলো আপনার ছয় হাজার টাকা, ছয় হাজার। যারা একটু বড় লম্বা চান তাদের জন্য ছয় হাজার টাকা। আর যারা বলেন যে ভাই না আমাকে একটু মিডিয়ামের ভিতরে দেন, মিডিয়াম, এই যে মিডিয়ামের ভিতরে নিয়ে আসছি। যারা মিডিয়ামের ভিতরে চান, এটা দশ হাজার এমএচ এম্পিয়ার মিডিয়াম। এটা আমি একটু দেখাচ্ছি আপনাদের। ভিডিওটা একটু বড় হয়ে যেতেছে, কিন্তু যারা নেবেন অবশ্যই ভিডিওটা দেখবেন ভাই। দশ পনেরো মিনিট তো আপনারা অন্য কোনো ভিডিও দেখা পার করেন, একটা নাটক দেখলেও তো আধা ঘন্টা লাগে। তা আপনি একটু ভিডিওটা দেখতে পারলে সম্পূর্ণ বুঝতে পারবেন। হ্যাঁ, এই লাইটের ক্যাটাগরিটা অনেক সুন্দর ভাই, ফিনিশিং অনেক ভালো। চিকনের ভিতরে এটা বারো ইঞ্চি হবে লম্বায়, সাইডে পাওয়ার ব্যাংক আছে, টাইপ সি একটা কট পাবেন সাথে। এটা ব্যাটারিটা হলো আপনার এই যে আমি যে দেখাচ্ছি কাজু, এই যে কাজু সি সাইজ, সি সি এটা হলো সি সাইজ, বুঝছেন? এইটারই সেম দুইটা ব্যাটারি এটার ভিতরে, চিকন না কিন্তু, এটা কিন্তু সি সাইজ মোটা। হ্যাঁ, সানলাইটের যে ব্যাটারি ওটার চিকন এটা, এটা দুইটা ব্যাটারি। দেখেন এনে দশ হাজার এমএচ এম্পিয়ার লেখা আছে, ক্যামেরা বুঝতে পারছেন কিনা জান না, যে দশ হাজার, থ্রি পয়েন্ট সেভেন বল দশ হাজার। এটা আপনার অন অফ করে ইউজ করলে অনেক সময় ইউজ করতে পারবেন, পাঁচ ছয় ঘন্টা ইউজ করা যাবে, পাঁচ ছয় ঘন্টা। আর যারাই চার্জ দিবেন ভাই সবসময় যখন চার্জ ফুল শেষ হয়ে যাব আট ঘন্টা দিবেন, এইটা না ভাই। ছোট লাইটগুলো যদি চার্জ জায়গায় এইটাও আট ঘন্টা দিবেন, যত চার্জ দিবেন অত আপনার এটা চার্জ নিতে থাকবে। সময় তো দেখা যায় একশো পার্সেন্ট শু করছে, কিন্তু এই যে একশো পার্সেন্ট এখানে শু করে, কিন্তু আপনার চার্জ আরো নেয়, ফুল চার্জ হয় না, তারপরে চার্জ দিবেন। এই যে এটা দেখেন, এটা অনেক সুন্দর আলো ভাই। যারা এটা রিভিউ দেখতে চান আমি আলাদা ভিডিও করে রাখছি, আমি দিতে পারবো। এটার প্রাইস ভাই ডেলিভারি চারশো ছাব্বিশশো পঞ্চাশ টাকা, ছাব্বিশশো পঞ্চাশ। এটার মডেলটা আমি আবারও বলে দিচ্ছি, যারা নেবেন খুব দ্রুত বাইক বলবেন, বেশি প্রোডাক্ট আমার কাছে নাই, আর পনেরো বা দশ পনেরো পিসের মতো আছে, এটাও আর আসবে না। এটা মডেলটা বলে দিচ্ছে যে কে এইচ ডাব্লিউ পাঁচশো পনেরো এক কাজু কোম্পানির, কাজু, এই যে কাজু কোম্পানি, পাঁচশো পনেরো, দশ হাজার এমএচ এম্পিয়ার। এটা যারা নেন ছাব্বিশশো পঞ্চাশ টাকা ডেলিভারি, চারশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স দিবেন, বাকিটা প্রোডাক্ট পাওয়ার পরে দিবেন। হ্যাঁ, যাই হোক, যারাই নেন চৌষট্টি জেলা হোম ডেলিভারি ভাই, চৌষট্টি জেলা হোম ডেলিভারি পাবেন। আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে খালি নক করবেন ভাই। শুক্রবার বলেন শনিবার বলেন, আমার চব্বিশ ঘন্টা আমার অনলাইন খোলা থাকে, যে কোনো সময় আপনি আমাকে অর্ডার দিতে পারেন। মূলত যারা প্রবাসীরা অর্ডার দিবেন, রাতে আমাদের বাংলাদেশের একটার পর আর অর্ডার দিবেন, একটার পর সবাই শুয়া পড়ি বা তখন অনেকজন কাস্টমার কল দেয়, দুইটা তিনটা বাজে কল দেয়, দরকার নেই ভাই, আপনি পরের দিন দেন, নাহলে ভয়েস দিয়ে রাখেন, আমি আপনার রিপ্লাই দিব। যারা নতুন দেখতেছেন এই ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার পেজে দেখলে অবশ্যই ফলো করে পাশে থাকবেন। চৌষট্টি জেলা যারা নিতে চান শুধু পঞ্চাশ টাকা ডেলিভারি দিবেন, ফোন নাম্বার নাম ঠিকানা দিয়ে দিবেন, তিন দিনের ভিতরে আপনার হাতে পৌঁছায় যাবে। ঢাকার ভিতরে দুই দিন, হুম, ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে যদি বড় প্রোডাক্ট হয় দেড়শো টাকা, ছোট প্রোডাক্ট হলে একশো বিশ থেকে দশ টাকা ডেলিভারি চার্জ। আপনার যেটাই লাগবে আমাকে খালি বলবেন বা স্ক্রিনশট দিবেন বা আমার এই প্রোডাক্টটা দেন, আমি আপনার একশো পঞ্চাশ টাকা দিয়ে দিবেন, বাকিটা হাতে প্রোডাক্ট পাওয়ার পর, মাল পাওয়ার পর ডেলিভারি চার্জ দিয়ে রিসিভ করে নেবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।